যে আমরাও এই স্মার্ট মিটারের বিরোধী, কিন্তু এটা একুশ সালের দিল্লি সরকার এই প্রকল্প গ্রহণ করেছিল, তখন আপনারা কোথায় ছিলেন? আমি সবিনয় বলতে চাই যে আমরা একুশ সাল থেকেই এই স্মার্ট মিটার, এই টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার, আমরা এর বিরোধিতা করে রাস্তায় আছি এবং এর বিরোধিতা করে আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। প্রত্যেকটি মানুষের কাছে আমরা বলবার চেষ্টা করেছি যে এই টোটেক্স স্মার্ট মিটার বসলে পারে কি মানুষের অসুবিধা হতে পারে। অনেকে পুরনো কথা তুলে বলছেন যে বামপন্থীদের পুরনো অভ্যেস, এরা আগে কম্পিউটারের বিরোধিতা করেছিল, এখন এরা স্মার্ট মিটারের বিরোধিতা করেছে। না, আমরা কখনোই স্মার্ট মিটারের বিরোধী নই। ঘড়ি আপনি স্মার্ট করেন, টিভি আপনি স্মার্ট দেখছেন, মোবাইলটা আপনার স্মার্ট, মিটারও স্মার্ট হতে পারে। আমরা টোটেক্স স্মার্ট মিটারের বিরোধী। বিজ্ঞান প্রযুক্তির আবিষ্কার এগিয়ে যাবে। কিছুদিন আগেই বাড়িতে বাড়িতে ডিজিটাল মিটার বসেছে, তারপর হঠাৎ কি প্রয়োজন পড়লো এই ডিজিটাল মিটার সরিয়ে দিয়ে এই মিটার বসানো? এই টোটেক্স স্মার্ট মিটার মানে টোটাল এক্সপেন্ডিচার, টোটাল এক্সপেন্ডিচার হচ্ছে গ্রাহকের ওপরে। এতদিন জেনে এসেছি আমাদের দেশে বিদ্যুৎ হচ্ছে পরিষেবা, আর আজকে জানলাম আমাদের দেশে বিদ্যুৎ হচ্ছে পণ্য, ব্যবসা। কালকে এক আধিকারিককে জিজ্ঞেস করছিলাম, উনি অনেক কিছু বোঝানোর চেষ্টা করছিলেন, অনেক কিছু বোঝাচ্ছিলেন। ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা এই স্মার্ট মিটারটা যে বসাচ্ছে এরা কারা? বলছে সে তো আমি জানি না। তাহলে আপনি হচ্ছেন আধিকারিক, আপনি ডিভিশনাল ইঞ্জিনিয়ার, কারা স্মার্ট মিটার বাড়িতে বসাচ্ছে জানে না? বললো একটা কোম্পানির নাম বললো। আমি বললাম আচ্ছা বিদ্যুৎটা তৈরি হচ্ছে এক জায়গায়, জেনারেটিং হচ্ছে এক জায়গা, পরিবহন হচ্ছে এক জায়গা, ডিস্ট্রিবিউশন হচ্ছে এক জায়গা, আর এই স্মার্ট মিটার হয়ে বিদ্যুৎ কে কত ব্যবহার করছে তার হিসাব রাখছে আর এক জায়গায়। তাহলে আমার যদি বিদ্যুতের এই হিসাব নিয়ে আমার মনের মধ্যে কোনো প্রশ্ন ওঠে, তাহলে আমি কার কাছে যাব? উত্তর নেই। আচ্ছা এই যে মিটারটা বসবে, এই টোটেক্স স্মার্ট মিটার আপনার বাড়িতে বসিয়ে দিয়েছে, বাড়িতে যখন দুপুরবেলা কেউ থাকছে না, খাওয়া দাওয়া কাজকর্ম করে মহিলারা একটু রেস্ট নিচ্ছেন, কিছু লোক বাড়িতে গিয়ে বলছে এই মিটার বসাতে হবে এবং ভয় দেখাচ্ছেন যে এই মিটার না বসালে পরে বিদ্যুৎ পাবেন না, জোর করে বসিয়ে দিচ্ছেন। আমরা যখন বারাসাতে ডেপুটেশন দিচ্ছিলাম, মধ্যমগ্রামের এক মহিলা বলছেন, এই মধ্যমগ্রামের এক মানুষ, যে আমাকে কোনো কাগজ দিন, সাড়ে ছশো টাকা আমার বিল আসতো, তেরোশো টাকা রিচার্জ হয়ে গেছে, বাড়িতে জোর করে বসিয়ে দিচ্ছে। বলছে কি আধিকারিকরা বলছে না কোনো ইনস্টলেশন চার্জ নেই। এই যে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটারটা বসানো হচ্ছে, এর টাকাটা আপনার প্রতি মাসের রিচার্জের থেকে কেটে নেওয়া হবে। মানে মিটারের দাম আপনি দিচ্ছেন, ওরা বলছে আপনার কোনো চার্জ নেই। এখন একটা নতুন কথা সংযোজন করেছে যে না আপনার না মিটারটা কাটায় না, ব্যালেন্স শেষ হয়ে গেলে কাটা যাবে না, আমরা তিনশো টাকার ব্যালেন্স আপনাকে দেব। তিনশো টাকার ব্যালেন্স আপনি আমাকে দিচ্ছেন না, আমার রিচার্জের থেকে সামনে মাসে তিনশো টাকা কেটে নেওয়া হবে। কোনো সরকার দিচ্ছে না, কোনো সরকার আমাকে দিচ্ছে না। এবং এই এক থেকে দেড় বছরের মধ্যে এই প্রকল্প কার্যকরী করবে, তারপরে ডাইনামিক ফেয়ার সিস্টেম চালু হবে, টিএ টু চালু হবে, সকালে এক, দুপুরে এক, বিকেলে। এই যে মধ্যমগ্রামের এই জায়গা আমি এখানে বলছি, এখানে বিদ্যুতের চাহিদা বেশি, এখানে বিদ্যুতের বাড়িতে বাড়িতে জোর করে মিটার বসিয়ে দেওয়া হবে। আর ওখানে বসে আছে মহাদেব দা, ওখানে বসে আছে মহাদেব দা, রোয়ান্ডা চণ্ডীগড় জায়গায় যান, ওখানে পারে বিদ্যুতের এই মিটার বসাবে না, বলবো বা ভালো বসাচ্ছে না, না ওখানে বিদ্যুৎ টিম টিম করে জ্বলবে, পাবে না সবাই বিদ্যুৎ। আর এখানে বিদ্যুতের অস্বাভাবিক দাম, সকাল দুপুর রাত্রি। কিছুদিন পরে আপনাকে বলবে এটা তো অপশনাল, কিন্তু আপনি ডাইনামিক ফেয়ার সিস্টেমেই চলে যাবেন, তখন আর এটা অপশনাল না, সবার জন্য। আপনি সারাদিন মোবাইল হাতে হিসাব করবেন সকালে দুপুরে রাত্রে কি আপনার বিলের খরচা হলো। আসলে কালা বিদ্যুৎ আইন, এই বিদ্যুৎ আইন কার্যকরী করে ওরা বিদ্যুৎকে সম্পূর্ণভাবে বেসরকারীকরণ করে দিতে চেয়েছিল। আর গোটা দেশের কৃষক আন্দোলনের চাপে দেড় দেড় মাস বছর ধরে যে কৃষক আন্দোলন চলেছে, সেই কৃষক আন্দোলনের চাপে ওই কালা বিদ্যুৎ আইনকে ঠান্ডা করে রাখতে ওরা বাধ্য করেছে। গোটা দেশের শ্রমিক কর্মচারীরা, বিদ্যুতের সঙ্গে যুক্ত শ্রমিক কর্মচারীরা, তারা তাদের বেতন বৃদ্ধির জন্য লড়াই করেননি, বিদ্যুৎ ক্ষেত্রকে বাঁচানোর জন্য, সাধারণ মানুষের হাতের মধ্যে নাগালের মধ্যে যাতে বিদ্যুৎ পরিষেবা থাকে তাকে বাঁচানোর জন্য তারা লড়াই করেছিলেন গোটা দেশ জুড়ে। মহারাষ্ট্রে লড়াই হয়েছে, পুনেতে লড়াই হয়েছে, পাঞ্জাবে লড়াই হয়েছে, উত্তরপ্রদেশে লড়াই হয়েছে, চণ্ডীগড়ে লড়াই হয়েছে, দিল্লিতে দেখছেন মিটার খুলে ফেলে দিচ্ছে। এই এই শ্রমিক কর্মচারীরা লড়াই করেছেন, সাধারণ মানুষ লড়াই করেছেন। আর তখন ঘুর পথে আম্বানি আদানিদের হাতে বিদ্যুৎ ব্যবসাটাকে তুলে দেবে। আরডিএসএস স্কিম, যে বিশ্ব ব্যাংকের স্কিম, সেই বিশ্ব ব্যাংক বলছেন যে আপনার নিরাপত্তা বিঘ্নিত হবে, আমি আমার ব্যক্তিগত তথ্য কেন কোনো প্রাইভেট কোম্পানির হাতে তুলে দেবো? এত যুদ্ধ যুদ্ধ কথা, এত দেশের নিরাপত্তা নিয়ে কথা, এত দেশের মানুষের নিরাপত্তা নিয়ে কথা, আর এই যদি আমার ব্যক্তিগত তথ্য এই সমস্ত সংস্থার হাতে তুলে দেওয়া হয়, যে কোনো সময় এক হতে পারে, যে কোনো সময় একটা গোটা এলাকার একটা গোটা স্টেশন এলাকা ধরে বিদ্যুৎ চলে যেতে পারে, তার দায়িত্ব কোন সরকার নেবে, তার দায়িত্ব কোনো সরকার নেবে না। এই মিটার যদি খারাপ হয়ে যায়, আপনারা যারা স্মার্ট মিটার, স্মার্ট ঘড়ি ব্যবহার করছেন, স্মার্ট টিভি ব্যবহার করছেন, মোবাইল ব্যবহার করছেন, অভিজ্ঞতা কি? কতদিন থাকে, কতদিন থাকে? এই মিটার খারাপ হয়ে গেলে আপনাকে আবার মিটার লাগাতে হবে। দেড় বছরের মধ্যে যদি পুরো প্রকল্প কার্যকরী করতে পারে, তখন আর ওই তিনশো তিনশোর গল্প ভুলে যান। এখন বলছে শনি রোববার কাটবো না, তাহলে অন্যদিন তো কাটবে। জলের জন্য, পাম্পের জন্য একরকম, পাখার জন্য একরকম, লাইটের জন্য একরকম। আর বিদ্যুতের দাম আগে ছিল ক্রস সাবসিডি। আম্বানি যে দামে বিদ্যুৎ কিনবে, আমি কেন সেই দামে বিদ্যুৎ কিনবো? গোটা দেশেতে সাবসিডি ছিল, ক্রস সাবসিডি, গরিব মানুষ কম পয়সায় বিদ্যুৎ ব্যবহার করতে পারতো। আর এই ডাইনামিক ফেয়ার সিস্টেম চালু হয়ে এই স্মার্ট মিটার ব্যবহার হলে পরে আমাদের দেশের গরিব মানুষ তাদের হাতের বাইরে চলে যাবে। ক্রস সাবসিডি উঠে গেলে পরে গ্রামে সারের উপর ভর্তুকি তুলে দেওয়া হচ্ছে, বিদ্যুতের উপর ভর্তুকি দেওয়া দেওয়া তুলে দেওয়া হচ্ছে, কৃষি পণ্যের দাম অস্বাভাবিক বাড়ছে। সাধারণ মানুষের মৌলিক অধিকার হওয়া উচিত বিদ্যুৎ ব্যবহার করবার অধিকার, আর সেই অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। গোটা দেশের মানুষ সত্তর বছর ধরে আমরা যে অধিকার ভোগ করছি, আপনার বাড়িতে যখন বিল আসতো, একটা কাগজ আসতো বিলে, সেই বিলটা নিশ্চয়ই আপনি পড়ে দেখেছেন। আপনি যখন প্রথম বিদ্যুতের লাইন নিয়েছিলেন তখনও আপনি নিশ্চয়ই চুক্তিপত্রে সই করেছিলেন। সেখানে কি ছিল? সেখানে ছিল আমি আগে বিদ্যুৎ ব্যবহার করব, তারপরে আমি বিদ্যুতের বিল দেবো। বিদ্যুতের বিল মাসে আসার পরে যদি আমার হাতে পয়সা কম থাকতো, আমি দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন সময় পেতাম, আমি তারপর পয়সা দিতাম, এবং তার জন্য হয়তো কিছু ফাইন আমাকে দিতে হতো। এখন কি? এখন আমি আগে টাকা দেব, টাকা দিয়ে রিচার্জ করব, টাকা দিয়ে রিচার্জ করার পরে কোম্পানি আমার টাকায় ব্যবসা করবে। তাহলে আমি সত্তর বাহাত্তর বছর ধরে যে অধিকার ভোগ করছি, সেই অধিকার আমার থেকে কেড়ে নেওয়া হলো। এরকম কোনো সার্কুলার নেই, এরকম কোনো কাগজ নেই এই অধিকার আমাকে কেড়ে নেওয়া হবে। দু হাজার তিনের বিদ্যুৎ আইন, অটল বিহারী বাজপেয়ী তখন প্রধানমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় সেই সরকারের শরিক। সেই সময় দাঁড়িয়ে বিদ্যুৎ আইন, বিদ্যুৎকে বেসরকারীকরণ করে দেওয়ার বিরুদ্ধে জন্য সারা দেশের মানুষ লড়াই করেছিল। সেই আইনেও একটা কথা আছে যে এই মিটার আমি অপশনাল, আমার ইচ্ছা হলে আমি বসাবো, আমার ইচ্ছা না হলে আপনি আমি বসাবো না। জোর করে বাড়িতে বাড়িতে মিটার বসিয়ে দেওয়া হয়েছে। সাত হাজার মিটার রিডার আছে, এদের কাজ কি হবে? বিদ্যুতের সঙ্গে যুক্ত শ্রমিক কর্মচারী যাদের কাজ হারাবে এই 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 মিটারের জন্য, তাদের কাজের কি অবস্থা হবে, তাদের কাজের জন্য কি ব্যবস্থা করা হবে? এই কথাটা বিদ্যুতের সঙ্গে যুক্ত শ্রমিক কর্মচারীরা, আমরা যারা ট্রেড ইউনিয়ন করি তারা সকলের লাস্টে বলছি। এ আমরা নিজের কথা সকলের শেষে বলছি, সবার আগে বলছি মানুষের কথা।
দেশের সরকার তৈরি হয়েছিল পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ভাকরা নাঙ্গাল বিদ্যুৎ প্রকল্প, দামোদর ভ্যালি কর্পোরেশন, একের পর এক বিদ্যুৎ প্রকল্প, কারণ দেশের মানুষের কাছে বিদ্যুৎ পৌঁছে দিতে হবে। পশ্চিমবাংলায় বক্রেশ্বর তাপ বিদ্যুৎ প্রকল্প, বিদ্যুৎ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আর এই চোদ্দ বছরে একটা বিদ্যুৎ প্রকল্প আমাদের দেশে বা আমাদের রাজ্যে তৈরি হয়নি। উপরন্তু যে বিদ্যুতের অধিকার আমরা ব্যবহার করতাম, সেই বিদ্যুতের অধিকার এই টোটেক স্মার্ট মিটার চালু করে আমার আপনার হাত থেকে কেড়ে নিচ্ছে। বলছে সব জিনিসের তো দাম বাড়ে, বিনা পয়সায় কেন খাও? শিক্ষাও হয়ে গেছে পণ্য, বিদ্যুৎও হয়ে গেছে পণ্য। আর আমরা আমরা টাকা দেব, আমাদের টাকায় আম্বানি আদানিরা ব্যবসা করবে। বিএসএনএল এর থেকে এক লক্ষ সতেরো হাজার কোটি টাকা বাকি রেখেছে আম্বানির পরিবার, আর পাঁচ হাজার কোটি টাকা দিয়ে নিজের ছেলের বিয়ে দিয়েছে আম্বানি। আমার পয়সায় আম্বানি ছেলের বিয়ে দিচ্ছে, আমার পয়সায় আম্বানি ব্যবসা করবে, আদানি ব্যবসা করবে। বাংলাদেশের সাথে নানানভাবে সম্পর্ক খারাপ, কিন্তু বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহের যে অর্ডার আদানি গ্রুপ পেয়েছিল তা কিন্তু বন্ধ হয়নি। পাকিস্তানে বিদ্যুৎ সরবরাহের যে অর্ডার আদানি গ্রুপ পেয়েছে তা কিন্তু বন্ধ হয়নি। আপনার আমার টাকায় ব্যবসা করবে আম্বানি আদানিরা, আর আপনার আমার থেকে রক্ত চুষে ওরা বড় লোক হবে, আর আমাদের দেশের সরকার চলবে। আমরা বলছি যে কোনো মূল্যে এই মিটার বসানো, মধ্যমগ্রামে আমাদের আমরা জানি বেশিরভাগ পরিবারে জোর করে বসিয়ে দিয়েছে। এখানে বসে আছি, একজন মানুষ জিজ্ঞেস করলেন এসে কি করে কি লিখতে হবে, কি করতে হবে। আমরা বলছি আধিকারিকের কাছে যে যারা চান ফেরত দিতে তাদেরকে ফেরত নেওয়ার ব্যবস্থা করতে হবে, আধিকারিককে আধিকারিককে তাদের ব্যবস্থা করতে হবে। এবং আমরা জানি আপনার এখানে বসে কিছু করার নেই সরকারের নির্দেশ কার্যকরী করা ছাড়া। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিন চার বছর আগে বলেছিলেন যে পশ্চিমবাংলায় এই টোটেক স্মার্ট মিটার বসানো হবে না, আর অদৃশ্য কারণে এখন এই স্মার্ট মিটার বসানোর জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী পুলিশকে লাগিয়ে দিয়েছেন, তারা বাড়ি চলে যাচ্ছে। নৈহাটিতে সাতটা বাড়িতে আমরা মিটার বসানো আটকে দিয়েছি সেখানকার মানুষকে সঙ্গে নিয়ে। সেই বাড়ির লোকেরা বলছে আমরা বসাবো না, আর আমরা পাশে লাল ঝান্ডার কর্মীরা থেকে বলছি না বসাতে দেওয়া যাবে না। আমরা দেখছি পুলিশ এসে আমাদের উপর চাপ সৃষ্টি করছে, না বসাতে হবে। আসলে পুলিশকে অনুব্রত মণ্ডল গালাগাল দিলে পারে পুলিশ মিনমিন করে কথা বলে, আর মানুষ যখন স্মার্ট মিটারের বিরুদ্ধে রাস্তায় নামে তখন পুলিশ হচ্ছে লাঠি উঁচিয়ে সেই মানুষের আন্দোলনকে স্তব্ধ করার জন্য আসে। এই পুলিশ টুলিশ দিয়ে জনরোষ তৈরি হয়েছে পশ্চিমবাংলার। পশ্চিমবাংলার পাহাড় থেকে সাগর এই টোটেক স্মার্ট মিটারের বিরুদ্ধে জনরোষ তৈরি হয়েছে। কোন পুলিশ দিয়ে এই জনরোষ ঠেকানো যাবে না, মানুষ রাস্তায় নেমে পড়েছে। আজকে বলে যাচ্ছি যে ফেরত দিন, আর বলে যাচ্ছি যে বাড়িগুলো এখনো বসানো হয়নি তারা যদি আপনার কাছে ফর্ম ফিল আপ করে জমা দেয় আপনি বসাবো না, তাকে ভয় দেখাবেন না। আর যাদের কানের কাছে কানে মাইকের আওয়াজ যাচ্ছে, দেশের কোনো আইন নেই আপনাকে বিদ্যুৎ থেকে বঞ্চিত করবার, দেশের কোনো আইন নেই আপনাকে জোর করে এই টোটেক স্মার্ট মিটার বসানোর জন্য বাধ্য করা। ফলে আপনি লড়ে যান, আমরা লাল ঝান্ডা সর্বশক্তি দিয়ে আপনার লড়াইতে আপনার পাশে আছি। এই সর্বনাশা দানবীয় টোটেক্স স্মার্ট মিটার প্রত্যাহার করতেই হবে এবং আমাদের রাজ্যের কোথাও শুধু নয়, গোটা দেশে বামপন্থীরা লড়ছে এই টোটেক্স প্রিপেড স্মার্ট মিটারের বিরুদ্ধে। আমরা এই সর্বনাশা দানবীয় স্মার্ট মিটারের বিরুদ্ধে লড়াই জারি রাখবো। শুধু আপনারা পাশে থাকুন, দেখবেন এই লড়াই কার্যকরী হবে। আর আধিকারিকদের কানে আমার এই মাইকের আওয়াজ যাচ্ছে, বিনীতভাবে বলবো যে আপনাদের কিন্তু অনেকগুলো লড়াই আছে। শূন্য পদে লোক নিয়োগ, আপনাদের চাকরি। আমি যখন প্রথম শেষ করবো এই কথা বলে, প্রথম যখন বিএসএনএল এর ঠিকা শ্রমিকদের হয়ে দমদমের একটা বিএসএনএল এর অফিসে জমা দিতে যাই, আমি দেখেছিলাম একটা বড় অফিস, সেই অফিসে বসে আছেন একজন ম্যানেজার। আমি ওনাকে বললাম, দাদা আপনাকে তো দেখে জলসাঘর সিনেমার ছবি বিশ্বাস মনে হচ্ছে, বাড়িটা রয়েছে, ঘরটা রয়েছে, তারগুলো পড়ে রয়েছে, আপনার তো কিছু করার নেই। ও বলল যে আমার তো মাইনে ঢুকছে। এখন বিএসএনএল এর সঙ্গে যুক্ত পার্মানেন্ট শ্রমিক কর্মচারীরা তারাও বিপন্ন হয়ে পড়েছেন সরকারের নীতিতে। আপনি মনে করছেন আপনার কাজটা আছে, ইতিমধ্যেই বিদ্যুতের একটা বড় অংশ ঠিকা শ্রমিক দিয়ে কাজ করানো হচ্ছে। যে ঠিকা শ্রমিকদের ন্যূনতম মজুরি নেই, যে ঠিকা শ্রমিকদের সামাজিক সুরক্ষা নিয়ে সরকারের টালবাহানা, যে ঠিকা শ্রমিকদের স্বাস্থ্য বীমার ক্ষেত্রে সরকারের টালবাহানা, যে ঠিকা শ্রমিকদের যখন খুশি ঠাঁই করে দেওয়া হচ্ছে। আজকে আপনারা যারা এখানে কাজ করছেন, আপনাদের ভবিষ্যৎ কিন্তু ওই জায়গায়। শ্রম কোড লাগু হলে দেশে স্থায়ী কাজ বলে কোনো কাজ থাকবে না, সমস্ত কাজই হয়ে যাবে অস্থায়ী। ফলে সাবধান হন। আর এই স্মার্ট মিটার চালু হলে ওই বেসরকারি কোম্পানি বাড়ি বাড়ি গিয়ে স্মার্ট মিটার চালাচ্ছে, ওরাই রিডিং করবে। এরপরে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো ওই আদানি আম্বানি টাটাদের হাতে তুলে দেওয়া হবে। ফলে আপনাদের কাজটা পার্মানেন্ট কাজ, সরকারি কাজ বলে গর্ব করতেন, তাও আর থাকবে না। আপনাদের লড়াইয়ের সঙ্গেও লাল ঝান্ডা আছে। আমরা জনগণের লড়াই, আপনাদের লড়াই, সকল লড়াইকে একসাথে মিলিয়েই এই ভারতবর্ষে এই লড়াইটা করছি। আসুন সকলে মিলে এর বিরুদ্ধে সোচ্চার হই। ইনকলাব জিন্দাবাদ, বামপন্থী মানুষের ঐক্য জিন্দাবাদ।